ঘর খালি করেছে।
মামা কি এই ঘটনার সাথে যুক্ত ছিল?
আমি জানি না কিছু, ওরা বলছে ঘুরতে ছিল, কিন্তু আরে আমার মামা ওখানে ছিল না। ওর মামা পয়লা বৈশাখের আগে বাড়ি থেকে বেরিয়ে গেছে। ওর মামা ওর নিয়ে ওখান থেকে বেরিয়েছিল, ওর মামা ওখানে ছিল না, এক মাসের বেশি ওখানে ছিল না। বাড়ি থেকে ডেকে নিয়ে গেছে, ডেকে নিয়ে গিয়ে বলছে কি, এবার আমি যেটা শুনেছি, আমি তো সবাই আমাকে বললো, বাড়ি থেকে নিয়ে বলছে চলে আয়, ছোট। ওকে যখন মেরে দিয়েছে, মেরে দিয়ে বলছে কি তোকেও মারবে। সবাই আশেপাশে নাকি শুনছে, ওদের আশেপাশে আমার মেজদাও গেছিলো, আমার মেজদাকে মেরে তাড়িয়ে দিয়েছে। আমার ছেলেকে যে বাড়ি দিয়ে মেরেছে সেই লাঠি দিয়ে আমার দাদাকে মেরেছে। আমি একটুখানি বলতে চাই, ওকে মারার অধিকার কে দিয়েছে ওকে? মেজ বৌদি শাস্তি, মেজ বৌদি কাউ যে নেয় না, কেস নেয় না। আমাদের বিডিও অফিসে প্রধান অবধি আমাদের কোনো অ্যালাউ করে নে, আমাদের সদস্যরা প্রথম কোনো ইয়ে করে নে। কেন করবে না? আমরা গরিব বলে, গরিবের আইন নেই, পয়সার আইন, পয়সার জন্য পয়সার আইন হয়েছে। আমি গরিব হয়ে গরিবের আইন চাই, আর কিছু চাই না। আমি গরিবের আইন চাই, আইন, আইন, আইন।
আপনারা কোর্ট চত্বরে এসে আন্দোলন করছেন?
ওই যে মাতাজি রূপে উনি একটা মানে পিশাচ, মাতাজি নয়, উনি তামসিক মাতাজি। উনি পয়সা কড়ি নিয়ে বিরাট করে আশ্রম করে আর উত্তরমুখ ঠাকুর ঘর করে রেখেছে। যে মাতাজি হবে কোনো উত্তরমুখ ঠাকুর ঘর করে রাখে? মাতাজি নয়, মাতাজি নয়, পর্দার আড়ালে বহু খারাপ কাজ আছে।
আপনারা কি চাইছেন?
আচ্ছা, যে অবস্থা করেছে একটা বাচ্চা ছেলে মেরেছে, তাও তার পরিপ্রেক্ষিতে আইনে যে ব্যবস্থা নেয় সেই ব্যবস্থা নেবে।
আপনারা কি দাবি করছেন?
আমাদের দাবি তো, সবার দাবি তো ফাঁসি।
কি নাম আপনার?
জগন্নাথ চট্টোপাধ্যায়।
আপনার বাড়ি কোথায়?
ওই পশ্চিম দমদমা রথতলায়।
কে হয় আপনি? আপনার কে হয় বাচ্চাটা?
আমার বাচ্চাটা আমাদের প্রতিবেশী।
প্রতিবেশী।
ওকে ফাঁসি চাই আমরা, জেল।
ও কাকা।
এই ধারেটা মুখ চাপা দাও।